মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি 90% আমি বললাম যেটা বানোয়াট, 10% কিন্তু সত্য।
সামনে নির্বাচনে 100% আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কারী নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে।
দর্শক, আপনি, আমি, আমরা সবাই জানি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামীকালকে প্রজ্ঞাপন জারি করা হবে এবং তারপর থেকে, তারপর না, এখন থেকে সেটা কার্যকর হয়ে গেছে। আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনো কার্যক্রম করতে পারবে না, অর্থাৎ বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্য।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
90% আমি বললাম যেটা বানোয়াট, 10% কিন্তু সত্য। যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা 10 লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই। আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না করেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা বলে কিন্তু মার দিয়ে ফেলে দেনা, আগে নারায় তাকবীর বলে মাইর খেত, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলো করতে যান, কারণ ভাবেন রাজনীতিতেও কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারো গায়ে হাত তোলেন, অথবা যে কোনো সংঘর্ষ এখানে প্লাস মাইনাস হতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে। সরকার সরকারের জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে। যদি আপনি কোনো ঘটনা করেন গণমাধ্যমে আসবে, এটা নিয়ে মামলা হবে। আপনি একজন ঘটনা করছেন, আপনার এলাকার 10 জন মানুষ এটাতে শত্রুতামূলক মামলার মধ্যে পড়ে যাবে। ইভেন আওয়ামী লীগকে কেন ব্যান করবেন এরকম 101টা কারণ কিন্তু দাঁড়া হয়ে যাবে। আর এগুলো করে কি পার পাবেন? দেখেন যারা টাকা পয়সা কামাইছে, মালদার পার্টি, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, অনেক নেতারা কোটি কোটি টাকা কামাইছে, ভাই ওনাদের হিসাব আলাদা। আপনি কয় টাকা কামাইছেন?
দল ক্ষমতায় থাকতে আপনি কি পাইছেন? আমাদের রাজনৈতিক দলগুলো টিকা আছে কিছু পাগলা কর্মীদের উপর, আপনি দেখবেন মানে যখন দল ক্ষমতায় থাকে এদেরকে ভ্যালুই দেয় না কেউ, বরং নিজের দলের নেতাকর্মীদের হাতে মাইক টেরো খায়, মামলা হামলারও শিকার হয়। আবার যখন দল ক্ষমতা থেকে চলে যায়, এই কর্মীগুলাই আবার দলের জন্য ঝাঁপাই পড়ে। কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন তো যে হাতে গোনা, আমি আমার এলাকায় দেখছি 100 জনের মধ্যে 2 জন মানে গড়ে যারা বড় মাপের নেতা তারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন, এমনকি তাদের ইমেজ অনেকটা পরিষ্কার। কিন্তু যারা আওয়ামী লীগের সুসময়ে খাইলো দাইলো টাকা পয়সা বানাইলো, নিজের দলের নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়া মানে জেলে পুরাই রাখলো, বিভিন্ন ধরনের হয়রানি করলো, আপনি দেখেন তো তাদের কয়জন ফেসবুকে এসে পোস্ট দেয়, দলের পক্ষে কথা বলে, বিদেশে আসে, আইসি জীবনের জন্য চলে গেছে, নানানভাবে ভারতে চলে গেছে। আপনি কি পাইছেন? বরঞ্চ আপনি বিপদে পড়ছিলেন তখনও, এখনো এই ফেসবুকের পোস্টের জেরে হয়তো আপনি বিপদে পড়বেন। আবার কখনো আওয়ামী লীগ ক্ষমতা আসলে আপনারা চিনত না, চিনবে? চিনবেন। আপনি বিএনপির দিকে তাকান, আমি বিএনপির অনেকেই চিনি যারা দুঃসময়ে বিএনপির রাজনীতি করছে কুমিল্লাতে, আমার বন্ধু বান্ধব অনেকে আমি চিনি। বাট এখন যখন ক্ষমতা আসেই নাই, এর মধ্যে তারা তাদের টাকা পয়সা নাই, বাট দলের লেগে দিন রাত সমান করছে, লাইফ বরবাদ করছে। এখন বিদেশ থেকে এক এক নেতা 10 বছর 13 বছর 12 বছর পরে পরে দেশে আসতেছে, আইসা আবার পুরা অনেক ভাই ভাইয়ের ছেলেরা আসতেছে, কমিটি তৈরি হচ্ছে, তাদের প্রভাব আধিপত্য। আর আমার যে বন্ধু বান্ধব যারা আছে চিনি যাদেরকে বিভিন্ন জায়গায়, এরা হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছে, এত বছর দল করে কি পেলাম, হাইব্রিড শুরু হয়ে গেছে, কমিটি নিয়ে মারামারি। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আপনি বিপদে পড়বেন। দিন শেষে ভাই আমরা পেট নীতি, মানে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, ব্যক্তি জীবন লইয়া আমাদের ব্যস্ত, তারপর দেশ ভালোবাসি, রাজনীতি বাংলাদেশকে কন্ট্রোল করে আমরা কথা বলার চেষ্টা করি, এগুলো আলাদা। কিন্তু সময় আপনার বুঝতে হবে যে এই সময়টা আওয়ামী লীগের জন্য কি পরিমাণ কাফফারা দেওয়ার সময় চলতেছে। আর এই যে পরিণতি আসবে এটা আওয়ামী লীগও জানতো, জানতো না জানতো। ওবায়দুল কাদের নিজে বলছে যে 5 লক্ষ লোক এক রাতে মরে যাবে, মরে নাই কিন্তু এত 50,000 মরে নাই, বুঝতে হবে। তো সেই জায়গায় হিসাব নিকাশ করা চলতে হবে।
দর্শক, আপনি, আমি, আমরা সবাই জানি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামীকালকে প্রজ্ঞাপন জারি করা হবে এবং তারপর থেকে, তারপর না, এখন থেকে সেটা কার্যকর হয়ে গেছে। আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনো কার্যক্রম করতে পারবে না, অর্থাৎ বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ। তারিখটা কত ছিল গতকালকে? 10ই মে, 10ই মে 2025। 10ই মে 2025-এ এসে যে সিদ্ধান্তটা সরকার ঘোষণা করলো, সেই সিদ্ধান্তটা কি নতুন সিদ্ধান্ত, নাকি এই সিদ্ধান্তটা আরও কয়েক মাস আগে হয়েছিল? আমি যদি 9 মাসের কথা বলি, 9 মাস না, আমি যদি 8 মাসের কথা বলি, এই সিদ্ধান্ত আরও 8 মাস আগে হয়েছে। এবং আরও 8 মাস আগে হওয়া সিদ্ধান্ত আজকে মানে গতকালকে 10ই মে এসে সরকার ঘোষণা করলো কেন, এবং ঘোষণা করে নতুন কিছু করেছে এই ক্রেডিট নিতে চাইলো কেন সরকার? গোমরটা আসলে কি? গোমরটা একটু ফাঁসি করি। গোমরটা হচ্ছে আজকে থেকে 8 মাসের অধিক আগে, 8 মাস মতো আগে সরকার সিদ্ধান্ত নিয়েছিল এই সিদ্ধান্তটা, এবং সেটা ফলাও করে পত্রিকাতে খবর হয়েছিল। সেই তারিখটা ছিল 2024-এর 5 সেপ্টেম্বর। 2024-এর 5 সেপ্টেম্বর পত্রিকাগুলো যদি আপনি ঘাটেন, তাহলে জাতীয় পত্রিকাগুলোতে কি শিরোনামে খবর পাবেন? যে শিরোনামে খবর পাবেন সেই শিরোনামটা এবং 10ই মে 2025-এ এসে যে শিরোনামটা, সেই শিরোনামটা যদি হুবহু মিলে যায় তাহলে আপনি কি করবেন? চলুন একটু এই ব্যাপারে ভেতরে ঢোকার চেষ্টা করি, তাহলে আসল গোমরটা ফাঁস করা যাবে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ, এই সিদ্ধান্তটা কি গতকালকে 10 মে হয়েছে? হ্যাঁ, 10 মে হয়েছে। পত্রিকাগুলো কি বলছে? কয়েকটা পত্রিকার শিরোনাম যদি আপনারা দেখে নেন, যে গতকালকের পত্রিকাগুলো বলছে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, নিষেধাজ্ঞা জারি করা হলো, এই জাতীয় বিভিন্ন শিরোনাম করা হয়েছে পত্রিকাতে। এই স্ক্রিনশটগুলো যেগুলো দেখলেন গতকালকের খবর। আমি যদি এখন থেকে অনেক পিছনে চলে যাই, 2024-এর 5 সেপ্টেম্বরে যাই, 2024-এর 5 সেপ্টেম্বর দৈনিক যুগান্তর, দৈনিক যুগান্তরের শিরোনাম, বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। দৈনিক যুগান্তর এই শিরোনামটা করেছিল, আরও সব পত্রিকাতে এই খবরটা বিভিন্ন শিরোনামে এসেছিল। আপনারা স্ক্রিনশটটা দেখে নিন যুগান্তরের এবং ভালো করে খেয়াল করুন। আমি অনুরোধ করব আমার টিমকে যে এই স্ক্রিনশটের তারিখটা আরও ভালো করে দেখাতে। যুগান্তর প্রকাশ 5 সেপ্টেম্বর 2024 9টা 4 PM, অর্থাৎ রাত 9টা 4-এ এই নিউজটা অবমুক্ত করা হয়েছিল যুগান্তরে। সেখানে কি লেখা ছিল? বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। তাহলে যে সিদ্ধান্ত 2024-এর 5 সেপ্টেম্বর হয়েছিল এবং সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল, সেই সিদ্ধান্ত আবার 2025-এর 10ই মে এসে সেটা আবার ঘোষণা করা, এটার কারণ কি? মানে পুরনো কাসুন্দি আবার ঘাটার কারণ কি? নতুন করে পুরনো কাসুন্দি নতুন করে ঘাটার কারণ একটাই, সেটা হচ্ছে মনোযোগ, মানুষের মনোজাগতিক ব্যাপারগুলো নিয়ে একটু খেলাধুলা করা, মানুষের মনোযোগকে যেন
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।